মান্নান ভাই মানে গরুটা খাই যাবে। জিহাদ করে আরেকটু উঁচু লম্বা হয়েছে।
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من
গেঞ্জি সব ইয়ে হয়েছে।
আসো
بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون.
আসো। হুম, মারে টারে না, ওই নিচে নিয়ে যাও, নিচে। এই ওই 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 যে নিচে নিয়ে যাও, নিচে। আর মানে শক্তি আছে প্রচুর। আচ্ছা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পবিত্র শুক্রবার, অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। আমার Chitrapuri আগ্রহতে লালন পালন করা একটি ছোট্ট সুন্দর হাসা ভুট্টি আজ জবাই হচ্ছে, এটা দিয়ে আজকে মেহমানদারি হবে। দেখতে থাকুন।
গিরের নিচে বান্ধা লাগে।
فهم لها مالكون. وذللناها لهم فمنها ركوبهم ومنها
আগে এইখানটাতেই, অর্থাৎ এই ভিটাতেই মেহমানদারি হতো, কিন্তু আসলে বিভিন্ন কারণে, তার প্রধান কারণ হচ্ছে দেশের বিভিন্ন এলাকা থেকে যারা অসহায় অসুস্থ তারা আসছেন চিকিৎসার অর্থের জন্য, যেটা আসলে কোনোভাবেই কাভার করা যেত না। নাহলে এই মেহমানদারি আর ছোটখাটো যে সমস্যা আছে সেটা থাকবেই, কারণ দাওয়াত খেতে আসলে অনেকের একটু লবণ মরিচ তেল নুন একটু কম বেশি হয়, ওটা তেমন একটা বিষয় না। যে এই চমৎকার জায়গা এখন ব্যবহার করতে পারছি না, কারণ বাড়ির উপর কেউ এলে অন্যান্য জেলা থেকে বা দেশের অপর প্রান্ত থেকে যদি কেউ আসে, তার সঙ্গে অন্তত একটু কথা বলতে হয়। সে কথা বলবো কয়জনের সাথে? প্রায় শুধু চিকিৎসার অর্থের জন্যই প্রায় 500-700 মানুষ আসতো। হয়ে গেল দাবাই। ক্লোজ করে দেখালাম না, কারণ ফেসবুকের একটা রুলস আছে, এই ধরনের ছবি দেখানো যাবে না, যেখানে না দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। যা বলছিলাম, এই সেই জায়গা, চমৎকার একটি জায়গা যেখানে আমার মেহমানদারি চলতো। আজকে এখানে খাওয়ালে আমার জন্য সুবিধা হতো, কারণ এখানে পানির ব্যবস্থা আছে, হান্ডি পাতিল, এই বাসন কুসন, এগুলো আসলে দূরে নিয়ে গেলে সমস্যাই হয়। এই যে এই রাস্তা দিয়ে আসতো সবাই, আর এইখানে এই যে পুরো বিশাল জায়গা, এইখানে আমার মেহমানদারি হতো আর এইখানে রান্না হতো। আজকে এখানে কোটাকাটি হবে, রান্না হবে, কিন্তু খাওয়ানো হবে না। এখান থেকে রান্না করে নিয়ে ভ্যানে তুলে এই রাস্তা দিয়ে বের হয়ে সোজা চলে যাব সেই প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদে।
এই জায়গাটি একেবারে ঝকঝকে চকচকে রাখা হতো, সবাই এইখানে চটের উপর বসতো, সে এক অন্যরকম আনন্দ ঘন পরিবেশ ছিল। এখনো অনেকেই কমেন্টস বলেন, ভাই আপনার বাড়ির সামনে মেহমানদের সেই মজা আর পাচ্ছি না। কিন্তু কি করব বলুন, কে যদি নিশ্চয়তা দিত, কেউ নগদ অর্থের জন্য আসবে না, বিভিন্ন চিকিৎসার টাকার জন্য আসবে না, তাহলে এইখানেই করতাম। আবার আমার জন্য যে কত সুন্দর হতো, কত সুবিধা হতো, সেটা বলে বোঝাতে পারবো না। চমৎকার জায়গা ছিল, এইখানেই করতে পারতাম। যাই হোক, ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা ভুট্টি গরুটি জবাই হয়ে গেছে ইনশাল্লাহ। এখন এটা বানানো হবে, এরপর রান্না বান্না হবে, সব কিছু গুছিয়ে নিয়ে আমরা যাব প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদ। এই লাইভ ভিডিওর মাধ্যমে আমার সেই সকল মেহমানদেরকে দাওয়াত দিচ্ছি যারা প্রতিনিয়ত এখানে এসে খেতেন, বিশেষ করে অসহায় মা বোন, ভাই ব্রাদার যারা আছেন, যারা মসজিদের সামনে নামাজ আনতে 2, 4, 5 টাকার জন্য বসে থাকেন, অরিজিনাল মেহমান, এর চেয়ে আর ভেঙে বলতে পারলাম না। তারা অবশ্যই প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদে আজকে উপস্থিত হবেন। আপনাদের জন্য খাবার নিয়ে আসছি। পরবর্তীতে আরেকটি ভিডিও সম্ভব হলে দেখাবো। আজকের একেবারে প্রত্যুষের মানে খবর, অর্থাৎ আজকের শুক্রবারের একেবারে প্রথম প্রহরের সামান্য একটু ভিডিও ফুটেজ আপনাদের দেখালাম। যারা দেখার জন্য উন্মুখ হয়ে আছেন যে মানিক ভাই সকালটা কিভাবে শুরু হলো, কারণ অনেকদিন পরে মেহমানদারি তো আমার নিজের মধ্যে একটু আনন্দ লাগছে, আরো বেশি আনন্দ লাগছে যে আমার নিজের পালন করা, হ্যাঁ, একেবারে চিত্রপুরীর আগ্রহ সেই সুন্দর একটি সবার পছন্দ সাদা হাসা ভুট্টি। হ্যাঁ, এটা অবশ্য ওই ভুট্টি না, এটা দেশাল ভুট্টি ক্রস। দেখা যাক। তো দোয়া চাই, দোয়া করি সবার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।